মেসে গিয়েছি দুই দিনও হয়নি, আমাকে নাকি রান্না করতে হবে। তো দিদিরা বলল ঠিক আছে, আমিও রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। এই যে আমি রান্নার জন্য পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, রসুন, ঝাল যা যা যাবতীয় জিনিস আমার প্রয়োজন ছিল আমি কেটে নিয়েছি। ও তারপরে আমাকে নাকি শাক রান্না করতে হবে। এমনিতেই আমি রান্না বান্না পারি না, দেন শাক রান্না করতে বলছে। এই যে প্যান বসিয়ে নিয়েছি, প্যানের ভিতরে একটু জল দিয়ে নিয়েছি। এই যা, জল দেওয়ার পরে হঠাৎ করে কারেন্ট চলে গেছে। তো এই যে কারেন্ট চলে গেছিলো, কারেন্টের জন্য অপেক্ষা করছি কখন কারেন্ট আসবে। দেন কারেন্ট আসছিল, আসার পরে এই যে আমি আমার রান্নাটা বসিয়ে দিয়েছি। তো মাঝখানে আমার ভিডিও ক্লিপ নেওয়ার কথা মনে ছিল না, তো তারপরে ভাবলাম ঠিক আছে শুরু যখন করেছি শেষটা করি। এই যে শাকটা বসিয়ে দিয়ে ঢাকনাটা ঢেকে দিয়েছি। দেন আমি এখন দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট অপেক্ষা করার পরে এই যে আমার শাক হাফ সেদ্ধ হয়ে গিয়েছে। দেন এই যে আমি নাড়াচাড়া করতেছি শাকটা। তো তারপরে আর কি, তো সব থেকে মজার কাহিনী কি তাহলে তোমাদের সাথে শেয়ার করি। শাকটা আমি রান্না করেছিলাম, রান্না করার পরে সেটা ঠিকঠাক হয়নি, হওয়ার না হওয়ার কারণে দিদি আবার, মানে হচ্ছে আমার মেসের সিনিয়র দিদি আবার সেই শাকটা ঠিক করে রান্না করেছিল সন্ধ্যার সময়। তো যাই হোক, এই শাকটা খুবই বাজে হয়েছিল খেতে। আর হচ্ছে সবাই ভালো থাকো, টাটা।